তমলুকের কাকটিয়া বাজারে কালী মন্দিরে পুজো দিলেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানেই মানুষের সাথে মিলিত হন কথা বলেন তারপর সাংবাদিকদের মুখোমুখি হন তিনি প্রভাব পড়া উচিত বলে আমি মনে করি এবং মানুষ নিশ্চয়ই এর মধ্যে বুঝে গেছেন যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে এই মমতা ব্যানার্জি একেবারে দায়িত্ব নিয়ে ধ্বংস করে দিয়েছেন সব ছাত্রছাত্রী তো আর তাদের বাপের তো এত পয়সা নেই বা পরিবারের এত পয়সা নেই যে সবাই লামার্সে গিয়ে পড়বে লামার্সে নিয়ে পড়বে না তারা অধিকাংশই পড়বে এই সরকার পোষিত স্কুলগুলোয় যে স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে তিনি সাকসেসফুলি উদ্দেশ্য প্রণোদিতভাবে ধ্বংস করে দিয়েছেন সুতরাং আমি আশা করব যে মানুষ এই সম্বন্ধে সচেতন হয়ে গেছেন এবং তার একটা প্রতিফলন ভোটের ভোটিং মেশিনে পড়বে যারা নিয়ে চাকরি দিয়েছিল তাদের কি শাস্তি হবে উচিত তো ভাই আমার হাতে ক্ষমতা থাকলে তো আমি ধরে ধরে ল্যাম্প পোস্টে দিতাম ঠিক আছে এখন তাদেরকে তাদেরকে এই এই প্রশাস এই শাসন ব্যবস্থা কি করবে বিচার ব্যবস্থা কি করবে কি করবে একটা বিচার কারাগারে করে রেখে দেবে বন্দি করে রেখে দেবে তাদের ক্ষেত্রে আমি বলবো যে মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির ভাইপো ভাইপো ব্যানার্জি কোমরে দড়িয়ে দিয়ে প্রকাশ্য রাস্তায় নিয়ে আসুন তাদের ব্যক্তিগত সম্পত্তি থাকে তাদের কোটি কোটি টাকা কোটি কোটি ডলারের সম্পত্তি তারা পশ্চিমবঙ্গ থেকে শোষণ করে করেছে তাদের ব্যক্তিগত সম্পত্তি থেকে এই টাকা আদায় করুন এবং করে যেখানে ফেরত দেব সেখানে ফেরত দিন তাদেরকে জেগে উঠতে হবে সারা জীবন সারা জীবন নিরীহ ভালো মানুষ দাম বের করা থাকলে হবে না তাদেরকে জেগে উঠতে হবে মানুষকে আর তিনি যদি মনে করেন যে সর্ব থেকে একজন ঈশ্বরের দূত এসে সব তাদের সমস্যার সমাধান করে দেবেন তাও হয় না মানুষ যতক্ষণ না নিজে থেকে জেগে উঠছে যতক্ষণ আন্দোলনের পথে যাচ্ছে গণ আন্দোলনের পথে যাচ্ছে ততক্ষণ অনেক সমস্যার সমাধান হবে না আর গেলে তাড়াতাড়ি হয়ে যাবে যে বিক্ষোভ করছেন এক দেখুন দুর্নীতি হয়েছে সাতেরো রকমের দুর্নীতি হয়েছে সাতেরোটা না সাতেরো রকমের সেই দুর্নীতির ফলে মুড়ি এবং মিষ্টি মুড়ি এবং মুরগি আলাদা করা যায়নি যে কারণে আদালত বাধ্য হয়েছে মমতা ব্যানার্জির এই চক্রান্তে মমতা ব্যানার্জি এটা করতে দেননি আদালত অনেকবার আদেশ দিয়েছিল এমন এমন কিছু কিছু তথ্য আমাদেরকে দাও সেগুলো তারা দেননি যে কারণে মমতা ব্যানার্জি সম্পূর্ণত দায়ী এই এতজনের চাকরি চলে যাওয়ার ব্যাপারে তাকে দায়িত্ব নিতে হবে তাকে দিতে হবে কী পোস্টার আমি জানি না ফিরেছি ফিরেছি কী আছে পোস্টার তো দিতেই পারে যা ঘুষ লিখতে পারে তাতে আমার কিছু যাচ্ছে যাচ্ছে আসছে না মানুষ বুঝে নেবে ঠিক আছে